বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও এই সংঘর্ষে জড়ায় এবং এখন কিন্তু বলা চলে তিন পক্ষের সংঘর্ষ চলছে, রীতিমতো রণক্ষেত্রেও পরিস্থিতি।
পুলিশ অফিসারটা বা পুলিশের লোকটা গুলি করবে তার বিচার হবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার হবে এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আপনারা জানেন ওনার বিচার হবে? এই প্রশ্নগুলো কিন্তু আগামীতে উঠবে এবং ওই প্রশ্নগুলাই কিন্তু এই ট্রাইব্যুনালে কোনো এক সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং জাহাঙ্গীরের বিচার করার জন্য রেফারেন্স হিসাবে ব্যবহৃত হবে।
শেখ হাসিনা যে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন সরাসরি, এবং অন্যদিকে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে যে আওয়ামী লীগ লকডাউন শাটডাউন কর্মসূচি পালন করছে, এই বিচার যে আসলে শেষ পর্যন্ত সকলের কাছে গ্রহণযোগ্য হবে না, প্রত্যেকেই এই বিষয়টা পরিষ্কার বুঝতে পারছেন। শেখ হাসিনার বিরুদ্ধে এই রায় একটা কাগজের টুকরায় পরিণত হবে।
আপনারা ভাইবেন না এই রায় প্রকাশের মধ্য দিয়ে আপনারা বেঁচে যাবেন, আপনাদের কিছু হবে না। ভুলেও ঘুণাক্ষরেও চিন্তা করবেন না যে আপনারা ছাড় পেয়ে যাবেন। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামের রাজনীতি আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে যাবে, সেটা খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন।
ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ পর্যবেক্ষণ করছেন, তিনি নিজের ফেসবুক পোস্টে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে এই মামলার বিচার প্রক্রিয়া নিয়ে তিনটি অসঙ্গতির কথা তুলে ধরেছেন।
এই লড়াই আমাদের বাঁচা লড়াই, বাঁচা মরার লড়াই, এই লড়াই আমাদের বাংলাদেশকে রক্ষা করার লড়াই, মুক্তিযুদ্ধকে গণতন্ত্রকে রক্ষা করার লড়াই। এই লড়াই হচ্ছে আমাদের শেখ হাসিনাকে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে রক্ষা করার লড়াই। দেখা হবে ইনশাল্লাহ বিজয়ে। শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি না ইনশাল্লাহ।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
শেখ হাসিনার মামলার রায় ঘিরে রাজধানীতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন সহকর্মী স্বপন আহমেদ, সরাসরি যাচ্ছি তার কাছে। স্বপন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ যারা আসলে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত তাদের আজকে রায় হওয়ার কথা রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি আজকে এগারোটার দিকে ট্রাইব্যুনাল একে এই রায়টি উঠবে এবং তার পরপর আসলে ঘোষণা করা হবে। এই যে মামলাটির অর্থাৎ মানবতা বিরোধী অপরাধের যে মামলার রায় ঘোষণা হবে সেই রায়কে উপলক্ষে কিন্তু পুরো যে আদালত চত্বর রয়েছে অর্থাৎ ট্রাইব্যুনাল এবং হাইকোর্টের যে গেটগুলো রয়েছে সেখানে কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। এই নিরাপত্তা ব্যবস্থা যদিও কয়েকদিন ধরেই রয়েছে, তবে আজকের বিষয়টা একটু অন্যরকম, কারণ আজকে নিরাপত্তার ব্যবস্থাতে আরো বেশি জোর দেওয়া হয়েছে। রাত থেকে আরো আরো যারা রয়েছেন অর্থাৎ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে গেলে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসেছেন।
বিশেষ করে পুলিশ সদস্য যারা বেশ কয়েকদিন ধরেই আসলে এখানে দায়িত্ব অবস্থায় রয়েছেন, তবে তাদের সংখ্যাও ধীরে ধীরে কিন্তু আরো বাড়ানো হয়েছে। পাশাপাশি বিজিবির সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন, র্যাব এবং সাদা পোশাকে ডিবির সদস্যরা সহ অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তারাও কিন্তু এখানে উপস্থিতি বাড়িয়েছেন। যদিও সকাল থেকে এই মুহূর্তের চিত্রটা কিছুটা অন্যরকম, কেননা এই সময়টিতে আসলে পুলিশ বা যারা আইন শৃঙ্খলা সদস্য রয়েছেন তাদের শিফট পরিবর্তন হয়, অর্থাৎ এই সময় কিছুটা শিফট পরিবর্তন হচ্ছে এবং এই সকাল থেকে যে সকল সদস্য এখানে আসবেন সেই সকল সদস্য কিন্তু বেশ বেশি সংখ্যক সদস্য নিয়ে এখানে উপস্থিত হচ্ছেন, এমনটি আমরা আমাদের চিত্রে দেখতে পাচ্ছি। আপনি নিশ্চয়ই আমার ফ্রেমে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর সদস্যরা তারা এখানে উপস্থিত হয়েছেন। কড়া নিরাপত্তা, অর্থাৎ এই পুরো ট্রাইব্যুনাল, হাইকোর্ট এই এরিয়া জুড়ে কিন্তু কড়া একটি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। শুধু এই যে এই ট্রাইব্যুনাল এলাকায় নয়, আমরা রাজধানীর বিভিন্ন মোড়েও দেখেছি যেখানে বিভিন্ন মানুষ যারা সিএনজি বা মোটরসাইকেল ব্যবহার রাস্তাঘাটে চলাচল করছেন তাদেরকেও কিন্তু চেক করেই আসলে ওই মোড় থেকে ছাড়া হচ্ছে। আর এই যে ট্রাইব্যুনালের সামনে যে সড়কটি রয়েছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা ভবন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যাওয়ার যে সড়ক, এই সড়কটি কিন্তু আপাতত বন্ধ রয়েছে। যদিও জরুরি প্রয়োজনে যারা যাচ্ছেন তাদেরকে সঠিক পরিচয় এবং কোথায় যাচ্ছেন এই বিষয়গুলো এবং তাদেরকে চেকিং করার পরেই এখান থেকে ছাড়া হচ্ছে। তো সব মিলিয়ে বলা যায় যে আজকের এই রায়টি ঘিরে বেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি এখানে ব্যাপকভাবে করা হয়েছে।
সারা পৃথিবীর রয়টার্স, এএফপি, বিবিসি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমগুলো সয়লাব শেখ হাসিনা যে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন সরাসরি, এবং অন্যদিকে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে যে আওয়ামী লীগ লকডাউন শাটডাউন কর্মসূচি পালন করছে এবং বাংলাদেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যে বেশ নাজুক হয়ে উঠেছে, এই বিষয়গুলো সর্বত্র আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষিত হতে যাচ্ছে আজকে। শেখ হাসিনা সহ তিনজন আসামি এই মামলায় এবং এই তিনজন আসামির মধ্যে রাজসাক্ষী অর্থাৎ পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের খালাস চেয়েছে রাষ্ট্রপক্ষ, আর বাকি দুজন আসামি শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এই দুজনের সর্বোচ্চ শাস্তি দাবি করেছে রাষ্ট্রপক্ষ। শেখ হাসিনা সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি স্পষ্টতই বলেছেন যে এই আদালত তার চোখে একটা ক্যাঙ্গারু কোর্ট, সাজানো আদালত, শ্যাম কোর্ট, এবং এই সাজানো আদালতে যেটি তার রাজনৈতিক প্রতিপক্ষদের নিয়ে তৈরি করেছেন ইউনূস সরকার, সেই আদালতে কি বিচার হলো বা কি ধরনের রায় এলো তাতে তিনি সারপ্রাইজড বা ইন্টিমিডেটেড নন, মানে তিনি এই নিয়ে বিস্মিতও নন, তিনি এই নিয়ে ভীতও নন। শেখ হাসিনা এই আদালতটিকে রাজনৈতিক প্রতিপক্ষদের আদালত বলছেন এ কারণে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সরকারের আমলে উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছিল। মূলত জামায়াতের শীর্ষস্থানীয় অনেক নেতৃবৃন্দই যুদ্ধাপরাধের দায়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের সম্মুখীন হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এই ট্রাইব্যুনালটি পুনর্গঠিত হয়, আইনে কিছু পরিবর্তন আনা হয় এবং দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনের সময়কার প্রাণহানি সহ ঘটনা প্রবাহের জন্য দায়ী করে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে অভিযুক্ত করে প্রথম মামলাটি দায়ের হয় গত বছর অক্টোবর মাসে।
সে সময় শেখ হাসিনাকেই একমাত্র আসামি করা হয়েছিল। কাজেই শেখ হাসিনাকে বিচারের জন্যেই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি পুনর্গঠিত হয়েছে এবং তাকেই মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করবার জন্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনেও পরিবর্তন আনা হয়েছে, সেগুলো একরকমের নিশ্চিত। এই অবস্থায় শেখ হাসিনার সঙ্গে মার্চ মাসে এসে, এই দু হাজার পঁচিশের মার্চ মাসে এসে আরো দুজন আসামি যুক্ত হন এই মামলায়, তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তখনকার পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুন। চৌধুরী আব্দুল্লাহ মামুন ছাড়া আর কেউই কারা হেফাজতে নেই এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন শেখ হাসিনা সরকারের সময়কার পুলিশ প্রধান দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যিনি দায়িত্বে ছিলেন, তিনি রাজসাক্ষী হন, তার সাজা মওকুফ হবে সেই প্রত্যাশায় এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাটির যুক্তি তর্ক শেষে রাষ্ট্রপক্ষ এখন তার খালাস চেয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো মামলা, মানে এতটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর কোনো মামলা এর আগে রাজসাক্ষীর সাক্ষ্যের ওপর প্রধানত ভিত্তি করে সমাধানের ঘটনা আর ঘটেনি বলে বিশ্লেষকরা বলছেন, বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলো যারা পর্যবেক্ষণ করেছেন, দেখেছেন, তারা সে সময়ও মনে করিয়েছিলেন। শেখ হাসিনা সুস্পষ্টভাবে তার সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে বলেছেন যে এই যে তাকে সুপেরিয়র কমান্ডার, হুকুমদাতা এবং মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত করে তার বিরুদ্ধে এই মামলাগুলো করা হয়েছে, এর ফলে একদিকে যেমন যারা বিচার বা দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে এত রক্তপাত কিভাবে ঘটতে পারলো, যে পরিবারগুলো এই প্রাণহানির শিকার হয়েছে, স্বজন হারিয়েছে, তারা যেমন জুলাই আগস্টে আসলে কি ঘটেছিল তা জানবার কোনো সুযোগ পাবেন না, তেমনি এই রায়ের মাধ্যমে আসলে একরকম প্রতিশোধ নেওয়া ছাড়া আর কোনো উদ্দেশ্য পূরণ হবে না। কারণ শেখ হাসিনা বলছেন যে এই যে তিনি প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য বা তিনি একটি হত্যাকাণ্ডের জন্যও পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের ওপর গুলি চালাতে নির্দেশনা দিয়েছিলেন, এর কোনো উপযুক্ত সাক্ষ্য প্রমাণ, মানসম্মত সাক্ষ্য প্রমাণ হাজির করা এই ট্রাইব্যুনালের পক্ষে অসম্ভব। এবং তিনি বলছেন এই যে বিভিন্ন জায়গা থেকে টুকরো করে করে বিভিন্ন কথোপকথনের অডিও ছড়িয়ে দিয়ে এটাকে প্রমাণ হিসেবে উপস্থাপনের চেষ্টা হচ্ছে, কনটেক্সট ছাড়া, কোন রকম মানে এর আগে পিছে কি ছিল সেই অডিওর সেসব ব্যাখ্যা ছাড়া ওই প্রমাণগুলো এত ঠুনকো যে তিনি চ্যালেঞ্জ জানিয়ে ইউনূস সরকারকে এই কথাও বলেছেন যে তার তার দাবি ছিল, তিনি বারবার বলেছিলেন যে তিনি বিচারের মুখোমুখি হতে রাজি এবং তিনি বিচারের মুখোমুখি হতে চান যদি তাকে জাতিসংঘের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে একটা নিরপেক্ষ স্বচ্ছ বিচারের মুখোমুখি করা হয়। কারণ তিনি বলছেন এরকম একটা কোনো নিরপেক্ষ স্বচ্ছ বিচার ব্যবস্থার সামনে পড়লে বোঝা যেত যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তার সর্বোচ্চ শাস্তি দাবি করছেন সেসব সাক্ষ্য প্রমাণ কতটা ঠুনকো। শেখ হাসিনা এমনকি ব্যাখ্যা করে, মানে অনেকগুলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তো সাক্ষাৎকার দিচ্ছেন, সাক্ষাৎকারগুলো আসলে তিনি এই সময়ে দিয়েছেন সম্ভবত এ কারণেও, একদিকে যেমন শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের দায়ে রায় ঘোষিত হতে যাচ্ছে তার বিরুদ্ধে, কাজেই সে সময়ে তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যুক্তিসঙ্গত প্রশ্নগুলো তুলে তার বয়ানটা, তার দিকের যুক্তি তর্কটা উপস্থাপন করে রাখতে চেয়েছেন। অন্যদিকে তিনি জানান দিতে চেয়েছেন যে এটা একটা সাজানো আদালত, কাজেই সাজানো আদালতে বিচার হয়ে গেলেই তিনি এর জন্য নিজেকে দায়ী মনে করেন না। তিনি অবশ্য বলেছেন যে তিনি লিডারশিপ রেসপন্সিবিলিটি, মানে সে সময় দু হাজার চব্বিশের জুলাই আগস্টে এই যে ব্যাপক রক্তপাত ঘটলো এবং কি করে রাজপথে এতটা সহিংস হয়ে উঠলো সবকিছু, সেসব বিষয়গুলো নিয়ে তিনি সামগ্রিকভাবে লিডারশিপ রেসপন্সিবিলিটি তিনি স্বীকার করেন, কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু তিনি ব্যক্তিগতভাবে নির্দেশনা দিয়েছেন। এই যে তাকে ব্যক্তিগতভাবে দায়ী করার যে উদ্দেশ্য সফল করার চেষ্টা চলছে এই বিচারের মাধ্যমে, সেই দায় তিনি অস্বীকার করেন। এই কথাগুলো তিনি খুব পরিষ্কার করে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরতে চেয়েছেন। তিনি সম্ভবত ইন্ডিপেন্ডেন্ট বা রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে এই কথাও পরিষ্কারভাবে বলেছেন যে যারা বলছে যে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সরাসরি নির্দেশনা দিয়েছিলেন গুলি চালাতে, তাদের সরকার কিভাবে পরিচালিত হয় সে সম্পর্কে কোনো ধারণাই নাই। তিনি বলেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো সুনির্দিষ্ট এবং লিপিবদ্ধ বিধিমালার ওপর পরিচালিত হয়, কাজেই রাজপথে বা যে কোনো জায়গায় পরিস্থিতি বিবেচনা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিজে সিদ্ধান্ত নিয়ে আহ কিভাবে সেটার মোকাবেলা করবেন তার সিদ্ধান্ত নেন। মানে এটা গণভবন থেকে কেউ গুলি করবার একটা ঢালাও নির্দেশনা দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে রাজপথে ছেড়ে দেয় না যে দিকে দিকে গুলি চালাতে হবে। এরকম করেও তিনি ব্যাখ্যা করেছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর কাছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশে ইউনূস সরকার যখন দু হাজার চব্বিশে একটা স্বচ্ছ আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার হবে এই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল এবং তা তাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল, তখন তারা যখন বিচার কাজ শেষ করছে তখন সারা পৃথিবীর রয়টার্স, এএফপি, বিবিসি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমগুলো সয়লাব শেখ হাসিনা যে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন সরাসরি, এবং অন্যদিকে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে যে আওয়ামী লীগ লকডাউন শাটডাউন কর্মসূচি পালন করছে এবং বাংলাদেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যে বেশ নাজুক হয়ে উঠেছে, এই বিষয়গুলো সর্বত্র আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে। কাজেই এই বিচার যে আসলে শেষ পর্যন্ত সকলের কাছে গ্রহণযোগ্য হবে না, সম্ভবত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, বাংলাদেশের রাজনীতি যারা বোঝেন, বাংলাদেশের সাধারণ জনগণ প্রত্যেকেই এই বিষয়টা পরিষ্কার বুঝতে পারছেন। ধরুন শেখ হাসিনার আমলে যেই যুদ্ধাপরাধীদের বিচার চলছিল উনিশশো একাত্তর সালে, সর্বশেষ জামায়াতে ইসলামীর যে নেতা এটিএম আজহারুল ইসলাম, যার মৃত্যুদণ্ড কার্যকর হওয়া বাকি ছিল, এমনকি আপিলের রিভিউ শুনানিও শেষ হয়ে গিয়েছিল, সেই নেতা কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর বেকসুর খালাস পেয়ে বেরিয়ে এসেছেন। কাজে বাংলাদেশের আদালত ব্যবস্থার বিষয়টি যেমন প্রত্যেকে বোঝেন, তেমনি এই যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার করাটা যে একটা বড় বিচার দেখানো, এর অনেক বড় লক্ষ্য, বরং সুনির্দিষ্টভাবে কে কোথায় অযথা বল প্রয়োগ করেছেন, কারণ শেখ হাসিনা সাক্ষাৎকারগুলোতে কথাও পরিষ্কার করে বলেছেন যে অনেক ক্ষেত্রেই পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়তো শক্তি প্রয়োগের ক্ষেত্রে বাড়াবাড়ি করে থাকতে পারে, কিন্তু সেটার তো তদন্ত, বিচার বিভাগীয় তদন্ত একটা কমিটি করে শুরু করেছিল শেখ হাসিনা সরকার, ইউনূস সরকার সেই তদন্ত কেন থামিয়ে দিল? এবং তিনি প্রশ্ন করেছেন যে এই তদন্ত ছাড়া কোথায় কোথায় বাড়াবাড়ির ঘটনা ঘটেছে, কিভাবে এত সহিংসতার ঘটনা ঘটতে পারলো, সেটা চিহ্নিত করা তো মুশকিল। আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক, এই কথা যে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও বের হচ্ছে সেটা বলছিলাম, কারণ ঢাকা সহ সারা বাংলাদেশ জুড়েই বিভিন্ন জায়গায় বাসে আগুন লাগানোর ঘটনা ঘটছে।
প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখায় নিয়মিতভাবে আগুন দেওয়া, ককটেল ফোটানোর ঘটনা ঘটছে এবং ককটেল, হাতবোমা বিস্ফোরণ ঘটছে বিভিন্ন জায়গায়। হতাহতের কোনো ঘটনা নাই, কিন্তু এই যে একটা পরিস্থিতিটা যে একটু ঘোলাটে এবং মানে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেও বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোও নয় খারাপও নয়, কিন্তু পুলিশ সন্দেহ হলেই গ্রেফতার, পুলিশ সন্দেহ হলেই তল্লাশি, এই জায়গা থেকে এখন কতটা চরম অবস্থানে গেছে তার প্রমাণ ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার সাজ্জাদ আলী তিনি ঘোষণা দিয়েছেন যে কাউকে যদি যানবাহনের ওপর ককটেল ফোটাতে দেখা যায় তাহলে যাতে দেখা মাত্র, মানে সন্দেহ হওয়া মাত্র যাতে পুলিশ গুলি চালায়। এখন শেখ হাসিনার বিচারের দিনে আইন শৃঙ্খলা রক্ষা নিয়ন্ত্রণে ঢাকা মেট্রোপলিটন পুলিশের এরকম একটা সিদ্ধান্তের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে তাহলে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে যখন বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদ, মানে বিটিভিতে কে আগুন দিয়েছেন তিনি আবার রীতিমতো সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের সংবাদ মাধ্যমে দু হাজার চব্বিশের আগস্টের পর, যা উনার ব্যক্তিগত উদ্যোগে বাংলাদেশ টেলিভিশনে উনি আগুন ভাঙচুরের ঘটনা ঘটিয়েছেন। আহ এ সহ বিভিন্ন দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতৃবৃন্দ তো প্রকাশ্যে বলেছেন যে তারা যদি পুলিশ হত্যা করে পুলিশ ঝুলিয়ে না রাখতেন, এক থানায় ঢুকে যদি তেরো চোদ্দ জন পুলিশকে একবারে মেরে না ফেলতেন, সেতু ভবনে আগুন না দিতেন, মেট্রো রেলে আগুন না দিতেন, এক্সপ্রেসওয়ে টোল প্লাজায় আগুন না দিতেন, তাহলে পরিস্থিতিটাকে এমন করে তোলা যেত না যার ফলে শেখ হাসিনা সরকারের পতন হতো। তো প্রশ্ন তো জাগে যে এত ব্যাপক যে বিশৃঙ্খলা সহিংসতা ঘটছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্টে, সে সময় তাহলে কি পুলিশ বাহিনীর গুলি চালানো সত্যিকার অর্থেই অপরাধ নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য জরুরি ছিল? সেই প্রশ্নগুলো তো আলাদা আলাদা ঘটনা ধরে তদন্ত করা বিচার প্রক্রিয়ার সবচেয়ে বড় বিষয় হওয়া দরকার ছিল। কিন্তু শেখ হাসিনার বিচারই ছিল এই সরকারের, ইউনূস সরকারের এবং দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিজয়ী পক্ষের প্রধান লক্ষ্য। কাজেই বিচার হয়েছে শুধুমাত্র শেখ হাসিনাকে লক্ষ্য করে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের দায়ে। শেখ হাসিনার বিরুদ্ধে এই বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেছেন যে তিনি মনে করেন চোদ্দশো বার শেখ হাসিনার ফাঁসি হতে পারে। তিনি একথা বলছেন কারণ তিনি তারা চোদ্দশো জন নিহত হয়েছেন এমন কথা ট্রাইব্যুনালে তুলে ধরেছেন। জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের ঘটনা প্রবাহ সম্পর্কে, সেখানে জাতিসংঘ যেহেতু বলেছে যে ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত চোদ্দশো জন নিহত হয়ে থাকতে পারেন তার ভিত্তিতে। কিন্তু এখন পর্যন্ত ইউনূস সরকার, আমি সাতই নভেম্বরেও প্রথম আলোর রিপোর্ট দেখছিলাম, এখন পর্যন্ত ইউনূস সরকার আটশো ছত্রিশ জনের একটা সর্বশেষ চূড়ান্ত তালিকা করেছে। আর সেই তালিকা ধরে তদন্ত করে অনুসন্ধান চালিয়েও প্রথম আলো বের করেছে যে সেখানেও বাহান্ন জন আছেন যারা কেউ বাজ পড়ে, কেউ দুর্ঘটনায়, কেউ হার্ট অ্যাটাকে বাড়িতে বসে নিহত হয়েছিলেন, কিন্তু তাদেরকেও তালিকায় ভরে তালিকা দীর্ঘায়িত করা হয়েছে। কাজে চোদ্দশো জনের মৃত্যুর দায়ে ফাঁসির রায় চাওয়া হচ্ছে বটে, কিন্তু চোদ্দশো জনের হিসাবও এখন পর্যন্ত ইউনূস সরকার বা বর্তমান সরকার মেলাতে পারেনি। এই সব মিলিয়ে আসলে শেখ হাসিনার রায় বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়া, মানে কে কেমন প্রতিক্রিয়া দেখাবেন সেটা এতটাই রাজনৈতিকভাবে বিভক্ত, মানে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে বিজয়ী পক্ষের জন্য এই বিচারের রায়, শেখ হাসিনার ফাঁসির রায় পাওয়া হবে তাদের একরকমের আরেক বিজয়। কাজে নিশ্চিতভাবে জামায়াতে ইসলামী যেমন বলেছে, জামায়াতে ইসলামী সহ আট দল সারা দেশে মাঠে থাকবে।
এই শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ধারণা করা যায় এই রায়ের পর তারা বিজয় মিছিল করবেন যদি রায় তাদের মন মতো হয়, না হলে যদি রায় তাদের কোনো কারণে মনঃপুত না হয় তাহলে তারা যে সেই রায়ের বিরুদ্ধে রায় আরো শক্ত করবার জন্যেও আন্দোলনে নেমে যাবেন না তারও কোনো গ্যারান্টি দেওয়া যায় না, মানে সেগুলো এই বিচারের একটা সম্ভাবনা। আর অন্যদিকে যারা এই মামলায় শেখ হাসিনাকে অভিযুক্ত করাকে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা এবং বিচার প্রক্রিয়া বলে মনে করেন, তাদের জন্য এই বিচারের রায় হওয়া না হওয়া আসলে সেভাবে তাৎপর্যপূর্ণ বা উল্লেখযোগ্য কিছু নয়, কারণ তারা জানেন যে সত্যি যদি রাজনৈতিক পালা বদলে আবারও বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ সক্রিয় আছে, শাটডাউন করছে, লকডাউন করছে, ঝটিকা মিছিল করছে, পুলিশকে ব্যতিব্যস্ত রাখছে, সরকারকে ব্যতিব্যস্ত রাখছে, কিন্তু তারা যখন তাদের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা সরিয়ে সম্পূর্ণত বাংলাদেশের রাজনীতিতে আবার অন্তর্ভুক্ত হবার পরিস্থিতি তৈরি করতে পারবে, মানে আওয়ামী লীগের যখন আবার রাজনৈতিক বিজয় ঘটবে তখন শেখ হাসিনার বিরুদ্ধে এই রায় একটা কাগজের টুকরায় পরিণত হবে।
পাঁচটা অভিযোগই এই পর্যায়ে প্রথম রায়ের জন্য খুবই বিপজ্জনক, গোটা ট্রাইব্যুনালকে, গোটা বিচার ব্যবস্থাকে একটা যে প্রহসন এবং হাস্যকর জায়গায় পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট। আমি বলি, আপনারা অনেকেই জানেন না হয়তো এই পাঁচটা অভিযোগগুলো। প্রথমত যে চোদ্দই জুলাই শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলেছেন সংবাদ সম্মেলনে এবং বলে তিনি উস্কানি দিয়েছেন, এই উস্কানির জন্য এখন একটা বিচার হচ্ছে। ওকে, এটা আমরা সকলেই দেখেছি যে তিনি সেটা বলেছেন এবং আমি জানি না কিভাবে উস্কানি দিয়েছেন। দ্বিতীয় হচ্ছে তিনি হেলিকপ্টার থেকে গুলি করার আদেশ দিয়েছেন। আচ্ছা, আবু সাইদ হত্যা তৃতীয় অভিযোগ, চানখারপুলে ছয়জনকে হত্যা করা হচ্ছে চতুর্থ অভিযোগ, এবং পঞ্চম অভিযোগ হচ্ছে যে আশুলিয়া ছয়জনকে গুলি করে হত্যা করে লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, অমানবিক অপরাধ। আমরা পাঁচ নম্বর থেকে যদি শুরু করি, কারণ আজকে ভিডিও লাইন বড় হয়ে যাবে এবং রায় ঘোষণার আগে আমরা প্রতিটি স্পেসিফিক অভিযোগ নিয়ে হয়তো শুরু করবো। আমি জাস্ট আশুলিয়ার ছয়জন পোড়ানোর কেসটা নিয়ে বলি। সেটার গুরুত্বপূর্ণ সাক্ষীকে, এটা গুরুত্বপূর্ণ সাক্ষী ট্রাইব্যুনালে দিয়েছেন ভাঙ্গারি ব্যবসায়ী মতিবর রহমান বুদ্দা। মতিবর রহমান বুদ্দা হচ্ছেন ঘটনা প্রত্যক্ষদর্শী এবং উনি সাক্ষ্যে কি বলেছেন? উনি সাক্ষ্যে বলেছেন বেলা দুইটার পরে, পাঁচ আগস্ট বেলা দুইটার পরে যখন শোনা গেল শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন, সরকারের পতন ঘটেছে, তখন ছাত্র জনতা পুলিশের থানার সামনে দিয়ে মিছিল করতে যাচ্ছিল। সেই সময় পুলিশ গুলি চালায়, সেখানের মধ্যে নিহত হন এই ছয়জন, পাঁচজন তখনই নিহত হয়েছেন, একজন তখনও বেঁচে ছিলেন, এই পরে মারা গিয়েছেন। এই ছয়জনকে নিয়ে পুলিশ গাড়ির মধ্যে রেখে লাশগুলো আগুনে পুড়িয়ে ফেলেছে। অমানবিক অপরাধ, কোন সন্দেহ নাই। কিন্তু বেসিক প্রশ্নটা যদি আসে, বেসিক কোয়েশ্চেনটা যদি আসে, বেলা দুইটার পর শেখ হাসিনা দেশ ত্যাগের পরে বা যখন শোনা গিয়েছে যে সরকারের পতন ঘটেছে, দেশ ত্যাগ ঘটে গেছে, তারপরে এই গুলাগুলির ঘটনাটা ঘটেছে। আমি সেই দিকে যেতে চাচ্ছি না, কারণ তখন অমানবিকভাবে বিভিন্ন থানায় আক্রমণ করা হচ্ছিল, পুলিশদেরকে হত্যা করে ঝুলিয়ে রাখা হচ্ছিল। আমরা জানি যে প্রেগনেন্ট পুলিশ অফিসারকে পর্যন্ত, নারী পুলিশ অফিসারকে পর্যন্ত ছাড়া হয় না, পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। এই অমানবিক অবস্থায় আসলে আর ওই থানার সামনে দিয়ে যতই বলেন মিছিল যাচ্ছিল, আমরা সকলেই জানি ওই থানা আক্রমণ করা হয়েছিল এবং পুলিশ তার জীবন বাঁচাতে নার্ভাস হয়ে এই গুলিগুলো করেছিল এবং এই ছয়জন মারা গিয়েছেন। যারা মারা গিয়েছেন তাদের প্রতি আমার শোক আছে, তারা তাদের বিক্ষোভ, তাদের আন্দোলনের জায়গা থেকে গিয়েছিলেন, সবই মানলাম। কিন্তু আইনের প্রশ্নে যদি আসেন, যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করে চলে গিয়েছেন তখন তিনি কি হেলিকপ্টার থেকে আদেশ দিয়েছেন? মানে উনি যখন ভারতে যাচ্ছিলেন বা ভারতে হয়তো তখন পৌঁছে গেছেন, তিনি কি সেখান থেকে আদেশ দিয়েছিলেন যে আসলে এই ছজনকে পুড়িয়ে লাশ, গুলি করে মেরে পুলিশের মাধ্যমে লাশ পুড়িয়ে ফেলো?
আপনারা দেখতে পাচ্ছেন এই বিচার ব্যবস্থার ফাঁকগুলা কি, এই ফাঁকগুলা কেন তৈরি করা হচ্ছে? এগুলো ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, কারণ প্রথম এই রায়টাই আলোচনা হবে এবং পুরো জিনিসটা কোনো একদিন যখন এই রায়গুলো আবার রিভিউ হবে, পুনর্বিবেচনা হবে, প্রথম প্রশ্নটাই আসবে যে মামলায় লেখা আছে যে শেখ হাসিনা দেশ ত্যাগের পরে এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে, এর পিছনে তাহলে এটার জন্য শেখ হাসিনাকে কিভাবে দায়ী করা যায়? এবং অন্যান্য যে হত্যাকাণ্ডগুলো জুলাই আগস্ট মাসে ঘটেছে, এই গণহত্যার প্রত্যেকটা কেই তখন আর বিচারে আনার আগে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি হবে, কারণ এই প্রশ্নটা এখানে সুকৌশলে রেখে দেওয়া হয়েছে। রেখে দেওয়া হচ্ছে এই কারণে, কারণ কোনো এক সময় এই হত্যাকাণ্ডগুলোর জন্য মূল দায়ী ব্যক্তিদেরকে আপনারা যখন পিন পয়েন্ট করতে যাবেন তখন শুরু থেকে এই প্রশ্নগুলো আসবে, শুরু থেকে এই প্রশ্নগুলো আসবে। আবু সাইদের হত্যা একটা খুবই স্পর্শকাতর হত্যা, যেটার রায় এখন হয়ে যাবে। সেটা নিয়ে আমি জানি যে অনেক দীর্ঘ আলাপ হয়তো আপনারা অন্যান্য চ্যানেলগুলোতে শুনবেন, অনেক আইনজীবীরা বলবেন, প্রয়োজনে আমরাও হয়তো এটা নিয়ে পরবর্তীতে আরেকটা পর্ব করব। কারণ আবু সাইদকে গুলি করে হত্যা করা বলা হয়েছে, তার সাক্ষীর মিসম্যাচ আছে, ওইখানকার যে ভিডিও আছে আমরা সকলে দেখেছি, ওইখানে কিন্তু আবু সাইদের সামনে থেকে কোনো গুলি বা রক্তপাত দেখা যাচ্ছে না, বোঝাই যাচ্ছিল যে তখন তাকে রাবার বুলেট দিয়ে আক্রমণ করা হয়েছে এবং সেই রাবার বুলেটগুলোর আক্রমণ এবং তার পা সেখান থেকে আহত হওয়ার পরে তিনি নিহত হওয়ার আগের যে ঘন্টা দুই ঘন্টা উনি কোথায় ছিলেন, তার মাথার পিছনে কিভাবে আঘাত করা হয়েছে, এই প্রশ্নগুলোর জবাব আমাদেরকে খুঁজে বের করতে হবে, আমাদেরকে নিশ্চিত করতে হবে আবু সাইদকে বা অন্যান্য প্রত্যেকটা অমানবিক হত্যাকাণ্ড আসলে কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, কোন উদ্দেশ্যে ঘটিয়েছে, পিছনে কারা ছিল। এবং এই জবাবগুলো যদি আমরা না পাই, ভবিষ্যতে এই পদ্ধতি আরো অনেকেই অনেক সময় কপি করতে পারে এবং সেটা আমাদের সাধারণ ছাত্র জনতার, আমার আপনার মতো সাধারণ মানুষের জীবনকে সবসময় ঝুঁকির মুখে রাখবে, যেটা মোটেও কাম্য নয়। আমরা এই আলাপগুলো হয়তো সামনে আগামীতে আরো অনেক বেশিবার তুলবো, কিন্তু এই প্রথম প্রথম রায়ের মধ্যে যে আশুলিয়ার ছয়জন পোড়ানোর মামলাটা দেওয়ার যে টেন্ডেন্সিটা আমরা দেখতে পাচ্ছি, সেই টেন্ডেন্সি থেকে আমরা জানি এগুলো কি ঘটছে, কিভাবে করা হচ্ছে এবং কেন করা হচ্ছে। প্রিয় দর্শক, একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, একই দিনে সিগনিফিকেন্টলি আমাদের শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, মানে শেখ শুনেই আবার আপনার ট্রিগার হয়ে যাবেন না, মানে সব শেখের যে দুর্দশা চলছে সবাই সেটা নয়, দুই একজন শেখ পুলিশ অফিসার শেখ এখনো আছেন, তার মধ্যে একজন শেখ সাজ্জাদ আলী, তিনি হচ্ছেন আমাদের ঢাকার দায়িত্বে আছেন, পুলিশের দায়িত্বে আছেন, খুবই ইন্টারেস্টিং পোস্ট এবং পজিশন আছেন। তিনি বলেছেন যে বাসে আগুন দিলে, আজকে পত্রিকায় এসেছে, বাসে আগুন দিলে ককটেল মারলে সরাসরি গুলি করে গুলি করতে অর্ডার দিয়েছি আমি, কারণ এটা আমাদের আইনে আছে। এর মানে দেখা যাচ্ছে যখন কেউ যদি বাসে আগুন, মানে বাসে আগুন দিলে গুলি করবে, মেট্রো রেলে আগুন দিলে গুলি করতে পারবে না সেরকম না, মানে কেউ যদি অন্যের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেওয়ার জন্য আক্রমণ করে ধ্বংসাত্মক হয়, তাকে গুলি করে থামানোটা আমাদের আইনে আছে। এখন এই আইনে যদি শেখ সাজ্জাদ আলীর হুকুমে রেকর্ডে কেউ মারা যায়, মারা যেতেই পারে, এই উসিলা তারা হয়তো গুলি করতেও পারেন বা কেউ আসতেও পারে, হয়তো একটা বাসে আগুন পোড়ানোর জন্য বা একটা ককটেল মারার জন্য পুলিশ তাকে গুলি করে মেরে ফেললো, জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য, জানমালের নিরাপত্তার জন্য পুলিশ তাকে গুলি করে মেরে ফেললো। এখন ভবিষ্যতে এই জন্য কি শেখ সাজ্জাদ আলীর বিচার হবে, যে পুলিশ অফিসারটা বা পুলিশের লোকটা গুলি করবে তার বিচার হবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার হবে এবং আমাদের জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা আপনারা জানেন ওনার বিচার হবে? এই প্রশ্নগুলো কিন্তু আগামীতে উঠবে এবং ওই প্রশ্নগুলাই কিন্তু এই ট্রাইব্যুনালে কোনো এক সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং জাহাঙ্গীরের বিচার করার জন্য রেফারেন্স হিসাবে ব্যবহৃত হবে। সুতরাং এই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করে যারা এই তাড়াহুড়া করে বিচারটা তৈরি করছেন, তাড়াহুড়া করে করছেন, এবং শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পরের হত্যাকাণ্ডগুলো, সেখানেও কিন্তু প্রায় আরো সাতশোর মতো লোক মারা গিয়েছেন। মানে শেখ হাসিনা দেশ থেকে পরে পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত জাতিসংঘ বলছে যে ওখানে আরো সাতশো মানুষ মারা গিয়েছেন।
এখন সেগুলোরও দায় দায়িত্ব শেখ হাসিনার উপরে ফেলে দেওয়া হবে কিনা আমরা জানি না, কারণ আমরা এই ট্রাইব্যুনালকে দেখেছি হুমায়ুন আহমেদের উপন্যাস পড়ছে ট্রাইব্যুনালের মধ্যে, দেয়াল উপন্যাস থেকে পড়ে একজনের নামের দোষ আরেকজনের ঘাড়ে ফেলে দেওয়া হচ্ছে, এই জিনিসগুলো আমরা দেখেছি। এবং আমরা দেখেছি এখানের মধ্যে বিচারক বিচারক কোন দলের এটা বলা বেআইনি, এটা বললে আইনের অবমাননা হবে, আমি এটাতে যাচ্ছি না। আমরা দেখেছি এইটার প্রধান উকিল হচ্ছেন তাজুল ইসলাম, জামাতের বাচ্চা এবি পার্টির নেতা ছিলেন এবং উনি যুদ্ধাপরাধীদের বিচারের জন্য জান প্রাণ দিয়ে যুদ্ধাপরাধীদের সেভ করার চেষ্টা করেছিলেন, খুব ভালো। উনি হচ্ছেন ট্রাইব্যুনালের এক পাশে, আরেক পাশে আরেকটা লোক আছেন, সেটাও তাদেরই নিয়োগ করা লোক। আপনারা এই ভিডিওটা কি দেখেছেন? চলেন একটু দেখে আসি এই লোকটা হেসে হেসে কিভাবে বলছে যে বাইরে বললে তো শরম লাগে না, কি যেন বলছে না, চলুন শুনে আসি।
আপনি এখানে কিছু কথা বলেন, মিডিয়ার সামনে কথা বলেন, বিচার তো কিছুই এখনো তো কোনো পর্যায়ে নেই। আপনি কথা বলেন, আপনার আসামিকে খালাস
না, খালাস পাবে তারপরে না। আমি বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন।
না, ভালো।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালাস ইয়ে ফাঁসি চাই। তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে রিমুভ করতে।
তো এই হচ্ছে অবস্থা, যেখানের মধ্যে ট্রাইব্যুনালের উভয় পক্ষ জামাতের লোক, এবং খুব ইন্টারেস্টিং এই মামলায় একজন রাজসাক্ষী আছেন, রাজসাক্ষীটা হচ্ছেন আমাদের চৌধুরী আব্দুল্লাহ মামুন। তিনি দোষ স্বীকার করেছেন এবং রাজসাক্ষী দিতে যাচ্ছেন। চৌধুরী আব্দুল্লাহ মামুনের আইনজীবী দল কারা জানেন? ঠিকই ধরেছেন, শিশির মনির, জামাতে ইসলামের। এটা আমি বলি নাই, এটা আমজনতা পার্টির তারেক আবিষ্কার করেছেন এবং তিনি সকলকে বলেছেন যে শিশির মনিরকে আইনি সুবিধা দিচ্ছেন, সুযোগ সুবিধা করে দিচ্ছেন এবং তার মাধ্যমে সাক্ষ্য অর্জন করছেন। খুব ইন্টারেস্টিং একটা বিষয় কি দেখেছেন, আবরার হত্যা মামলা থেকে শুরু করে এই জুলাই হত্যা মামলার কিছু কি পয়েন্টে যারা ছিল, যারা দায়ী ছিল, তাদের জন্য কেন যেন শিশির মনির এবং জামাতের উকিলরা খুবই বেকুল হয়ে যান। মানে এমন তো না যে জামাত শিবিরের লোকজনের মামলার কোনো অভাব আছে, ওনারা খেতে পারছেন না, তা কিন্তু না, কিন্তু তার খুব বেকুল হয়। আবরার হত্যাকাণ্ডের চিফ মূল আসামি যে চার পাঁচজন ছিল তাদেরকে বাঁচিয়ে বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য শিশির মনির জামাত ইসলামের সরাসরি সামনে ছিলেন। এবং এখানেও দেখা যাচ্ছে যে চৌধুরী আব্দুল্লাহ মামুন স্পেসিফিকলি পুলিশের আইজিপি হিসাবে জুলাই আগস্ট এর প্রতিটি হত্যাকাণ্ড যতদিন দায়ী ছিলেন তার একটা সুপ্রিম কমান্ড রেসপন্সিবিলিটি আছে, তাকে বাঁচানোর জন্য শিশির মনির এগিয়ে আসছেন। সবকিছু কি এক সূত্রে বাধা ছিল?
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।